Happy Monday.
নাই হলো হ্যাপি বার্থডে বলবে আবার।
কেন তোমার বার্থডে? বেচারা ওর বউ বানিয়েও দিতে পারে না, কি কম। দুটো তিনটে সরে এসো, আমার বর বলছে বাস্কিন রবিন্স থেকে আইসক্রিম খাও।
এই দেখো রাত্রেবেলা কিচ্ছু খোলা নেই।
আমার গুড মর্নিং, সানডে কাটিয়ে চলে এলাম মানডে ভ্লগ নিয়ে। কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। সানডের রেস্টটা এখনো কাটছে না। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই, চা জল খেয়ে ভাবলাম না ব্লগটা স্টার্ট করি। আজকে আমার অনেক কাজ, তো আজকে আমার বরের আবার অফিস শুরু। ঘুমটা ভেঙেছেই ওর অ্যালার্ম দিয়ে, 9টা থেকে অ্যালার্ম বাজছে। কালকে রাত্রিবেলা ঘুমাতে আমাদের একটু দেরি হয়েছে, কালকে দুজনে মিলে মুভি দেখছিলাম, আর ও তো ঘুমিয়েছে মনে হয় 3:30-এর দিকে, ঠিক আছে। আমি আর ডাকিনি, মুভি শেষ হতে আমি ঘরে গিয়ে শুয়ে পড়েছিলাম, ও ওর মতো মুভি দেখছিল। সত্যি কথা বলতে আমি মানে হিন্দি কোনো সিনেমা খুব একটা দেখিনি, ছোটোবেলা থেকে বাংলা সিনেমাই দেখতাম। ঠাকমার ঘরে, ঠাকমার না কাকার ঘরে ছোটোবেলার বাক্স টিভি ছিল, ওই বাক্স টিভিতে রবিবার করে দেখতাম। আর তারপর এলো দেবের মুভি দেখতাম, আমি দেবের মুভি দেখতাম, আমি কোনো হিন্দি সিনেমা দেখতামই না। তো এখন আমার বর বলে এই মুভি দেখো নি, ওই মুভি দেখো নি, না দেখিনি। তো একটা দুটো করে ওর সাথে বসে বসে দেখি মাঝে মাঝে, তো এই আর কি। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করি। আজকে মানে কালকে ওইসব খেয়ে না পেটের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, শুধু বিরিয়ানি ঢেকুর উঠছে। আর কালকে রাতে খেতে গিয়ে অনেকটাও দেরি হয়ে গেছে, তা হালকা হালকা সকালবেলা খিদে পাচ্ছে, কিন্তু কিছু খেতে ভয় পাচ্ছি, কি খাবো সেটাই বুঝতে। আর এই দেখো গাছে ফুল ফুটেছে, আমাকে এই ফুলটা পাড়তে হবে, কারণ কেউ তো জানেই না গাছে ফুল ফুটেছে, এখানে লুকিয়ে। একটা টগর ফুটেছে, আর কি কোথায় ফুটেছে দেখি, ওপরে কিছু নেই, মানে ওপরের দিকে তাকানো যাচ্ছে না, চোখে লাগছে রোদ। ছাদে জামা কাপড়, ও একটা অপরাজিতা ফুটেছে। আর ওই যে সামনের বাড়িতে গাছে ফুল হয়েছে, তোমাদেরকে বলি ওনারা পুজোর জন্য আমাদের ফুল রাখে, আমরা দু তিনটে নিই, গাছটা প্রচুর ফুল ফোটে, ঠিক আছে। তো নিচে যাই চলো। এই যে কাঁঠালের বিচি বন্ধুরা, তোমরা কে কে খাও, ঠিক আছে? আমার তো ভীষণ পছন্দের একটা জিনিস। তো সেদিনকে আমি ব্লগ করিনি বুঝেছো, তো মাসির বাড়ি থেকে একটা কাঁঠাল নিয়ে এসেছিলো, বড় সাইজের কাঁঠাল, মা গিয়ে নিয়ে এসেছিলো, মা আর টিনা। তো সেদিনকে ওটা ছাড়িয়েছে, আমি এক পিস খেয়েছি। কাঁঠাল আমার খুব একটা পছন্দ না, ইঁচড় পছন্দ। তো আমাদের বাড়িতে গাছ ছিল, আর মা চোর তো খুব নিয়ে নিত, অ্যাকচুয়ালি পাঁচিলের ওপর উঠলেই গাছটা থেকে নিয়ে নেওয়া যায়, তো কেটে নিয়ে নিত। আর মা রাগ করে গাছটা কেটে দিয়েছে, বলে সারা বছর আমি উঠানের মধ্যেই ছিল, পাতা পরিষ্কার করবো আর একটাও ফল পাবো না। তো মা রাগ করে গাছটা কেটে দিয়েছে। লাস্টের দিকে আর হতোও না। ছোটোবেলায় মনে আছে খুব বড় বড় ইঁচড় ওই কাঁঠাল পাড়তো। তো এটা মাসির বাড়ি থেকে এসছে, দানাটা দিয়ে তরকারি খেতে, ভাজা খেতে খুবই ভালো লাগে। ছোটোবেলায় একবার নিজেই বিকেলবেলা কটা দানা ভেজেছি, ঠান্ডাও লেগে গেছে হালকা, তো দানা ভেজে ছাদে নিয়ে গিয়ে কটমট কটমট করে খাচ্ছিল আমি, মা, খুব মনে আছে ভালো। তো মা বলছিল যে এটা ভাজা খাওয়া যায়, আমি ভাজো না, দেখো খাওয়া যায় কি না, হেভি লাগবে। এখান থেকে কটা আমি রেখে দেবো ভাজা খাওয়ার জন্য। এদিকে রান্না বান্না চলছে, আজকে আমাদের সিম্পল মেনু, ঠিক আছে। কার চা বানাচ্ছ? আজুবার?
মার ছেলে। তুমি তো আর বলবে না তোমার ছেলে, আমার ছেলে।
আচ্ছা বানাও। গুড মর্নিং আজুবা, তুমি কি দেখছো?
শর্ট।
Happy Monday.
নাই হলো হ্যাপি বার্থডে বলবে আমাকে।
কেন, তোমার বার্থডে তো চলে গেছে, এই আজ থেকে আমাকে একা একা থাকতে হবে।
বলো। কেন,
এই যে আজ থেকে আমার বর অফিসে বেরিয়ে যাবে, এবার আমাকে একা একা থাকতে হবে। আমি চুলটাও আঁচড়াইনি, অফ, সকালবেলা থেকে উঠে।
কি করছো তুমি?
কিছুই না, ঘুরপাক খাচ্ছি।
শুয়ে থাকো।
না, খুব গরম আজকে, রোদ না উঠলে কি হবে, প্রচন্ড গরম লাগছে, ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না।
তাই তাহলে এসো ফ্যানের নিচে শুয়ে পড়ো।
হ্যাঁ,
হ্যাঁ,
না এসি ছাড়তে হবে না। তুমি কি বলছি থাম্বনেলটা বানাবে না?
আজ ভিডিও দেবে।
হ্যাঁ, সানডে ব্লগ। কি রে বাবা,
ঠিক আছে, কি লিখতে হবে বলো, আর ভিডিও শর্ট লিস্ট করো।
সব হয়ে গেছে আমার, কাল রাতেই কাজ সেরে রেখেছি।
ঠিক আছে,
বললাম না তোমাদেরকে, শুয়ে পড়েছিলাম, চা খেয়ে কাপ ওখানে রেখে আর বিছানায় একটু শুয়ে পড়েছিলাম। তো আজকে তো মানডে, আজকে সব ও বেরিয়ে গেলে ক্লিন করবো, বিছানার চাদর পাল্টাবো, সব ঝাড়পোছ করবো। মানডে আমার অনেক কাজ থাকে, ঠিক আছে। আর কবে থেকে ভাবছি শাড়ির আলমারিটা গোছাবো, সেটা আর হচ্ছেই না। বিকেল হলেই শুয়ে শুয়ে গড়াগড়ি খেতে খেতেই সময়টা কেটে যাচ্ছে। আমার বরের হচ্ছে বাজে একটা স্বভাব, একই জামা কাপড় ও 2-3 বার পরবে, ঘাম গন্ধ যে হয় ও সেটা বোঝেই না। তো এইগুলো ধুতে দেবো, মানে কাচবো। এই যে মহাশয় শুয়ে আছে, মহাশয়ের চা বিস্কুট। উঠুন, গ্রহণ করুন,
ঠিক আছে।
উঠু, গ্রহণ করুন। না, আপনার মা দিয়েছে। আপনি তো বলেছেন লাল চা খাবেন না, তাই দুধ চাই দিয়েছে আপনাকে।
কফি কফি দেবো, ব্ল্যাক কফি পরে।
ব্ল্যাক কফি, ঠিক আছে।
সকালে ব্ল্যাক কফি খেলে
বিরিয়ানি খেয়ে মনটা খুশি আছে?
আছে খুশি?
গ্যাস হচ্ছে।
একটা ওষুধ খেয়ে নাও। আমরা এখন হাসাহাসি করছি, ব্যাপারটা হচ্ছে যে একদিনে আমরা কি খাওয়া খেয়েছি কালকে, ঠিক আছে? দুপুরে ইলিশ, রাতে বিরিয়ানি, মানে কি বলবো আর। মায়ের মা বাবার অ্যানিভার্সারির খাওয়া, আবার বিরিয়ানি, ও খেয়ে আর আজকে কিছু খেতে ইচ্ছা করে? আজকে মনে হয় ডাল ভাতই খাই। কি গো, গ্যাস হচ্ছে না? গ্যাস হয়েছে, এটা গ্যাসের ওষুধ খেয়ে নাও। বলছি আজকে ডাল ভাতই খাবো।
হ্যাঁ, রাত্রে বিরিয়ানি করে
ফ্রিজে লেবু আছে, ওই লেবু দিয়ে, গাছের আমাদের লেবু, চটকে ডাল ভাত। কালও আমি ডাল ভাতই খাবো, আমি আর মাছ মাংস খেতেই পারছি না, অসম্ভব লাগছে। সকাল সকাল আমার বরের মাথাটা গরম, মানে গরম না সরি খারাপ হয়ে গেছে। কি বলছো তুমি?
হেলিকপ্টার চড়বে।
আমি পাহাড়ই ঘুরতে পারছি না, আমি সব পাহাড়ে ঘুরে বেড়াবো কোথায় কোথায় কোথায়।
দেখলেই বোধহয় একটা হেলিকপ্টার পড়ে গিয়ে 5 জন মারা গেছে।
হ্যাঁ, মানালিতেও একটা মেয়ে জানো মারা গেছে, মানে কি হচ্ছে দেখোনি নিউজটা?
কবে?
জিপ লাইন ছিঁড়ে মারা গেছে, ওই যে এদিক থেকে ওদিকে যে জিপ লাইন, ওটা জিপ লাইনই তো বলে, ও পড়ে গেছে ওপর থেকে।
হ্যাঁ, তাই?
হ্যাঁ, আর জিপ লাইনেও আমি উঠবো না, আমি তো ভেবেছিলাম ওই জিপ লাইনে উঠবো।
কবে হলো?
যাচ্ছে তাই কালকেই, কালকেই। খুব গন্ধ, এত রস, লেবুগুলো আরো বড় হয়, এইরম বড় বড় হয়,
তাহলে কুচি এখন
এইরম বড় বড় হয়, আর হেব্বি গন্ধ।
এই যে আজুয়ার জন্য
ওরে বাবা, কবেকার লতি, এটা বেঁচে আছে এখনো।
না রেখে দিয়েছিলাম।
কি ব্যাপার, সে তো আমি শুনতেই পাচ্ছি। তো কি খাবো সকালবেলা, কি খাবো? এবার ভাবছি ম্যাগি খাই, একটু ভালো কিছু খেতে ইচ্ছা করছে। তারপর ভাবলাম না থাক, এই ডাইজেস্টিভ বিস্কুটই খাই, বেশি লোভ করে লাভ নেই। আজকে এটা ঢালবো। ড্রেসিং টেবিল পরিষ্কার করছি,
তোর
ধুলো শুধু ধুলো, যত জিনিস তত পরিষ্কার করার ঝামেলা। চুল তার মধ্যে ভর্তি ভর্তি চুল।
তোমার চুল ঝরে যাচ্ছে।
এইটা বিয়েতে গিফট পেয়েছিলাম, পাশের বাড়ির দিদি দিয়েছিল, পরাই হয় না, ঘড়িটা ছোট করতে হবে। এটা একটা ডায়মন্ডের সেট পেয়েছিলাম বিয়েতে, এই যে
ডায়মন্ডের সেট কে দিয়েছিল এটা?
বিয়েতে পাওয়ার ডায়মন্ডের সেট। ও এটা চন্দ্রানী জুয়েলার্স না, পার্লস না, চন্দ্রানী জুয়েলার্স।
পালস। আচ্ছা ঠিক আছে,
পরবো কোনো সময়। হ্যাঁ পরিষ্কার করি আর কি। এই না হলে বর, সবেই বললাম দেখো পারফিউমটা আমার শেষ হয়ে গেছে, ও এখনই দেখতে শুরু করে দিয়েছে। Best Ajuba in the world.
ছবি তুলে রাখো।
তো একটু বললাম না একটু অন্য কিছু খেতে ইচ্ছা করছিল, তো মা একটু ম্যাগি বানিয়ে দিয়েছে, অল্পই বলেছি তো অল্পই বানিয়ে দিয়েছে। টেস্ট করবে? দেখতে তো হেভি হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমার আজুবার অফিসে বেরোনোর টাইম হয়ে গেছে।
হুম
তাকাও, ও
হুম হুম।
কি অবস্থা।
দেখেছো তুমি এটা ফেলে দিয়েছিলে, কেটে ব্যবহার করো, কেটে।
আমি তো ফেলে দিয়েছিলাম রান্নাঘরে, ডাস্টবিনে ফেলে দিয়েছিলাম, ও সেখান থেকে খুঁজে নিয়ে এসে বের করে আবার মাখছে।
এটা দিয়ে একবার তো হয়ে গেল, কেটে ব্যবহার করো এখন ওটা, কেটে কেটে। দেখো এখনো কত আছে।
ঠিক আছে, তো আজকে সোমবার, এই যে সোমবারের পুজো আমি দিইনি, আমার ননদিনী দিয়েছে। ঠিক আছে, ঠাকুরের পুজো কমপ্লিট হয়ে গেল। তো বললাম না আজকে আমাদের সিম্পল মেনু, তো চলো তোমাদেরকে দেখাই কি কি আজকে রান্না হয়েছে। আচ্ছা, এখানে উচ্ছে আলু সিদ্ধ আছে, খুবই ফেভারিট আমার, উচ্ছে ভাজা আছে, পটল ভাজা আছে, ঠিক আছে, আর আছে হচ্ছে ভেজ ডাল। এই হচ্ছে আজকে আমাদের মেনু, আর ভাত। ঘুমাচ্ছিলাম বন্ধুরা, ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি হচ্ছে। আমার মনে হচ্ছে বর্ষা ঢুকে গেছে। কি গো, কি করছো? ও বাবা, আবার এগ ম্যাগি বানিয়েছো?
হুম
নুডলস। বর অফিস থেকে এসে ডিম দিয়ে ম্যাগি বানিয়ে খাচ্ছে, বেচারা ওর বউ বানিয়েও দিতে পারে না, কি কপাল। তোমার বিয়ে করে তাহলে কিছু লাভ হয়নি বলো জীবনে?
হুম হুম।
কি লাভ হয়েছে?
নিজে ব্লগ করছো।
খাবারটাও বানিয়ে খেতে হয়। একটা ম্যাগি বানাতে 1 ঘন্টা।
হুম
এনা এনা কেমন খাচ্ছ?
হুম,
কেমন খাচ্ছ?
চলে যাবে।
চলে যাবে। আর এদিকে আমি দেবের মুভি চালিয়েছি, ছোটবেলায় কত দেখতাম।
বসে পড়বে।
এই যে এখন আমরা পরাণ যায় জ্বলিয়ার ছোট ছোট ক্লিপ দেখছি, ঠিক আছে? আর আমার বরকে বলেছি ঠিক করো, হাতটা নামাও, হাতটা নামাও। দেবের এবার যে সিনেমাটা রিলিজ করবে আমাকে হলে নিয়ে গিয়ে দেখাতে হবে।
দেখাবো দেখাবো,
হ্যাঁ, আমার অনেক দিনের শখ, আমি যেতেই পারি না।
একদম একদম। কি সিনেমা বেরোচ্ছে
কি একটা বেরোচ্ছে, নামটা মনে করতে পারছি না।
তুমি মনে করে নাও, আমি দেখে নেবো।
শুভশ্রীর সাথে বেরোচ্ছে আবার,
ঠিক আছে,
যাবোই যাবো।
ওকে।
It's dinner time. এখানে আমার আজুবার গরম গরম রুটি, আজুবা ইম্পর্টেন্ট কাজ করছে।
ইয়েস।
আজকে আজুবাকে শুধু রুটি খেতে দেওয়া হবে।
তোমার ফোন নাম্বারটা কি জানো?
তুমি আমার ফোন নাম্বার জানো না?
7980।
এই দেখো ডিনার সার্ভ হচ্ছে। পনির দিয়ে আমি একটা রুটি খাবো। আজুবা তো অলরেডি গরম গরম রুটি খেয়ে নিয়েছে একটা। আর এই দেখো কালকের বিরিয়ানি, কড়কড়া বিরিয়ানি, ওপরটা কড়কড়া, কড়কড়াটা ওই কড়কড়াটা আমি খাবো, ব্যাস। আর আমাকে দিও না, আমি লাগলে নেবো।
করা মানে
কড়কড়ে
তলারটা।
আলু দেবো তো, আলু ছাড়া বিরিয়ানি অসম্ভব। ঘড়ির কাঁটায় এখন বাজে 11:30 মতো। এখন আমি আর ও একটু যাচ্ছি হাঁটতে। কখন থেকেই বলছি ভালো লাগছে না, ভালো লাগছে না, তো একটু হেঁটে আসি। আর দুদিন ধরে আমার খুব উল্টো পাল্টা খাওয়াও হয়ে যাচ্ছে। এখন রাত্রিবেলা একটু বিরিয়ানি খেলাম, রুটি খেলাম, রুটিটা না খেলেই হতো, তো এই জন্য একটু ভাবছি হেঁটে আসি, ভালো লাগবে। আজকে সারাদিন ঘরে তো, আর মুখটাও একটু অফ। আচ্ছা, ব্লগে কিছুই তোমাদের সাথে সেরকম শেয়ারও করতে পারিনি। আমার বর গেছিলো মেটিয়াবুরুজে কাজ করতে, ঠিক আছে? তো বাবার জন্য লুঙ্গি নিয়ে এসছে অনেকগুলো। এই যে এতগুলো, কটা নিয়ে এসছে দেখাই তোমাদেরকে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা লুঙ্গি নিয়ে এসছে।
ভাড়াটিয়াকে ভাড়াটিয়ার মতোই রাখতে হয়। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমার অনেক কাজ পড়ে আছে, ঘরটা।
এই যে লুঙ্গিগুলো একটু রং উঠে গেছে, রং উঠে গেছে। তো আজকেও কাজে গেছিলো আমাদের ওদিকে, তো আমি বললাম আসার সময় বাবার জন্য দুটো লুঙ্গি আনতে, তো দুটো আনতে গিয়ে সাতটা নিয়ে চলে এসেছে। মানে ব্যাপারটা হয়েছে কি, ও ফোন করেছিল যে কিরকম কালার নেবো, হোয়াইট নেবো না অন্য কিছু। তো হোয়াইট রোজ পরলে সত্যি কথা নষ্ট হয়ে যাওয়ার, দাগ লেগে যাওয়ার একটা চান্সেস থাকে। তো আমি বললাম যেরকম পছন্দ হয় তোমার, যেটা ভালো লাগে নিয়ে চলে আসবে। তো ওর দেখতে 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 এতগুলো পছন্দ হয়ে গেছে, সাতটা নিয়ে চলে এসেছে। আর আমাদের ওখানে মেটিয়াবুরুজে একটু কম, দামটা একটু কম, আর প্রচুর ভ্যারাইটিসও পেয়ে যাবে, তো ওখান থেকে নিয়ে এসেছে। কি গো, চলো চলো।
রাত 12টায় বাড়ি থেকে বেরোলে শুধু একটা দুটো বাড়িতেই আলো জ্বলে, এই একটা বাড়িতে আর আশেপাশের ফ্ল্যাটে আলো জ্বলছে, সামনের বাড়িটাতে আলো জ্বলছে, আর সব ফাঁকা। সবাই অলমোস্ট, হ্যাঁ কেন সবাই অলমোস্ট ঘুমিয়েই পড়েছে। হ্যাঁ, ও তো এমন ভাবে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করছে, ও এক্ষুনি পড়ে যাচ্ছিল এখানটায়, এইখানটা পড়ে যাচ্ছিল।
ওরা ওরকম ভাবেই যাতায়াত করে, ওরা ওরকম ভাবেই যাতায়াত করে, কোনো ধৈর্য নেই।
হ্যাঁ, গাড়ির ওপরেও কোনো মায়া নেই। এই এত দূর এলো, অ্যাড্রেস খুঁজে পেলো না।
হুম।
একটু সরে এসো, আমার বর বলছে বাস্কিন রবিন্স থেকে আইসক্রিম খাওয়াবে।
এই দেখো, রাত্রেবেলা কিচ্ছু খোলা নেই, বাস্কিন রবিন্স খোলা আছে।
আমার পেটটা এখন ভরা বলে তুমি আইসক্রিম অফার করবে?
হ্যাঁ
পেটটা যখন ফাঁকা থাকবে অফার করবে।
ঠিক আছে।
তো হেঁটে চলে আসলাম, হেঁটে এসে ফ্রেশ হলাম, মুখে সিরাম লাগালাম। এবার এসি ঠান্ডা হাওয়াটা খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি কি বলতো, আমি ঘরে একদম বন্দি হয়ে বেশিক্ষণ থাকতে পারি না, বিশেষ করে বিকেলের পর থেকে মনে হয় একটু কোথাও ঘুরতে যাই। তো রোজ রোজ তো যাওয়া পসিবল নয়, আগে একা একাই হাঁটতে যেতাম, তো এবার একা একা হাঁটতে গেলেও আমার বরের একটু সমস্যা, ভীষণ পজিটিভ। তো ওই জন্য বললাম চলো একটু হেঁটে আসি, মাইন্ডটা রিফ্রেশ হয়। তো পুরো ফাঁকা রাস্তা হেঁটে এলাম, রাস্তায় হাতে গোনা কটা গাড়ি চলছে। তো চলো এই ব্লগটা এখানেই এন্ড করছি। আজকে কী শেয়ার করতে পেরেছি না পেরেছি কিছুই জানি না। দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি মজা করে দিন কাটিও। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, কারণ আমরা মজা করে দিন কাটাই, মজা করে ব্লগ করি। বাই।